যদিও শেষ পর্যন্ত এই ফারাক্কা বাঁধের উদ্বোধন হয়েছে যখন একাত্তর সাল পার হয়ে বাংলাদেশ নামক রাষ্ট্র হয়ে গেছে। তারপরে রাজনৈতিক পুরো বিভাজন, দেশভাগ এবং ক্ষমতার ভারসাম্য রাষ্ট্রে রাষ্ট্রে কিভাবে এই সমস্ত বিষয়গুলোকে প্রভাবিত করে, নদীর ভাগ্য নির্ধারণ করে দেয়, জনগোষ্ঠীর ভাগ্য নির্ধারণ করে, প্রাণ প্রকৃতির ভবিষ্যৎ নির্ধারণ করে দেয়, সেইটা এই গঙ্গা, পদ্মা এবং ফারাক্কায় বাঁধ দেওয়ার মধ্য দিয়ে আমরা আমাদের ইতিহাস। আমাদের দেশে এখন একটা সরকার আছে, তারা বলেন তারা ভারত থেকে সব নাকি দেশের জন্য সব জিনিস আদায় করেছে। এখানে ডক্টর আসিফ নজরুল আছেন, তিনি এই বিষয়ে গবেষণা করেছেন যে এই যে গঙ্গার পানি চুক্তি করা হয়েছে, এই পানি চুক্তি বাংলাদেশের জন্য কতটা, বাংলাদেশের জনগণের অধিকার, নদীর অধিকার, প্রাণের অধিকার, তাদের সমস্ত হক কতটা আদায় করেছে। আশেপাশে যে দেশগুলো আছে সেই দেশগুলোর সাথে যে ভারতেরই অন্যান্য নদী প্রশ্নে যে চুক্তি আছে, তার তুলনায় এই চুক্তি আমাদের দেশের মানুষের কিংবা সাধারণভাবে নদীর প্রাণের অধিকার কতটুকু রক্ষা করে, এই বিষয়ে মোটামুটিভাবে বলা চলে বাংলাদেশ সবচেয়ে ছাড় দিয়ে চুক্তি করা সেই রকম চুক্তি হয়েছে। আজকে আমাদের এই চুক্তিরও সময়সীমা শেষ হয়ে এসেছে। কাজেই বাংলাদেশের এই পদ্মা নদীর পানি, গঙ্গার পানি এবং চুয়ান্নটি অভিন্ন নদীর পানির ন্যায্য হিস্সা কি হবে, নদীর হিস্সা কি হবে, সেই সব প্রশ্নে আমাদের নতুন করে কথা বলা দরকার। কেননা এই প্রশ্ন এখন আমাদের অস্তিত্বের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এটা যেমন আমাদের প্রকৃতিগতভাবে আমাদের অস্তিত্বের প্রশ্ন, সভ্যতা হিসেবে আমাদের অস্তিত্বের প্রশ্ন, একই সাথে আমাদের রাজনৈতিক অস্তিত্বের প্রশ্ন। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বাংলাদেশে এই যে চুয়ান্নটি নদীর পানির ন্যায্য হিস্সা পাওয়া, এ দুই কোনো বিচ্ছিন্ন এখন আর ব্যাপার নয়। বাংলাদেশের মানুষ পানি পাবে কিনা, এটা এখন বাংলাদেশের মানুষ রাজনৈতিকভাবে নিজেদের স্বাধীনতা আবার পুনরায় দাবি করতে পারবে কিনা, নিজেদের রাজনৈতিক স্বার্থ প্রতিনিধিত্ব করতে পারবে কিনা, সেইটার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, সার্বভৌমত্বের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
এই দেশের অবস্থা আপনারা সবাই জানেন, এখানে নেতৃবৃন্দ আছেন, তারা বলবেন। এখানে একজন পররাষ্ট্রমন্ত্রী নিয়োজিত হয়েছে, হাসান মাহমুদ, যার কাজ হচ্ছে এখন মানুষকে হাসানো। সারা দেশের মানুষকে হাসানোর দায়িত্ব নিয়েছেন। বিভিন্ন জন সম্পর্কে কটূক্তি করা, বাজে কথা বলা, এটাই তার দায়িত্ব। এর আগে তথ্য মন্ত্রণালয় ছিলেন, মন্ত্রণালয় ছিলেন, সেখানে প্রতিদিন তার কাজ ছিল মিথ্যা তথ্য জনগণকে দেয়া, যাতে করে তাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা যায়। এখনো তিনি যে একজন মন্ত্রী, কারণ পররাষ্ট্রমন্ত্রী হিসেবে তো কিছু করেন না, পররাষ্ট্রমন্ত্রী হিসেবে বাংলাদেশের পররাষ্ট্র কিংবা বাংলাদেশের বৈদেশিক স্বার্থ রক্ষা করার যে কাজ তার দায়িত্ব, সেটা তো তিনি করেন না। ফলে তাকে নানানভাবে দৃষ্টি